আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে shoulder support. এটা হচ্ছে তাইনের কোম্পানির অরিজিনাল, আর Physio Medical Supply আপনাদেরকে দিচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলোই। তো দেখুন আমরা দেখাচ্ছি, আর এই শোল্ডার সাপোর্ট পেয়ে যাবেন আমাদের কাছে টেন পার্সেন্ট ডিসকাউন্টে। আবারও বলছি, টেন পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছে পাবেন অরিজিনাল তাইনন কোম্পানির shoulder support belt. Physio Medical Supply আপনাদেরকে দিচ্ছে নিত্য নতুন প্রোডাক্টগুলো খুবই সাশ্রয়ী দামে, এবং কি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আমরা এখন এটা আনবক্সিং করে দেখাচ্ছি। এইটা হচ্ছে ফ্রোজেন শোল্ডারের জন্য, যারা কাঁধ হাত কাঁধে উঠাতে পারেন না বা নামাতে পারেন না ব্যথাজনিত, তাই এই শোল্ডার সাপোর্টটি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ফিজিওথেরাপির ইকুইপমেন্ট বা প্রত্যেকটি মেশিন পাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। তো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন এবং কি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর আমরা দিচ্ছি অরিজিনাল প্রোডাক্টগুলোই। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে shoulder support, তাইনা কোম্পানির অরিজিনাল যেই সাপোর্টটা, এটাই আমরা আজকে দেখালাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।